আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি ঘাসের জমিতে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটি জমি চাষ করে যদি আপনি একবার রোপণ করতে পারেন, একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস, ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটি ইন্দোনেশিয়া থেকে আমাদের এই বাংলাদেশে এসেছে। মূলত এই ঘাসটির নাম স্মার্ট নেপিয়ার ঘাস। তো ইন্দোনেশিয়া থেকে আমাদের এই বাংলাদেশে এসেছে এই বিধায় এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। তো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে কিন্তু কাটিং হয়ে থাকে। আর এই ঘাসে আপনার ভিটামিনের মাত্রা রয়েছে 30%, প্রোটিন রয়েছে 25%। এই কারণে এই ঘাস খাওয়ালে দানাদার খাদ্যের চাহিদা অনেকটাই কমে যায়। এই ঘাস খাওয়ালে দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। এর কারণ হচ্ছে ভিটামিন ও প্রোটিন উভয় রয়েছে। তো দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কিন্তু পাতা অনেক বেশি হয়ে থাকে। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না, গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে খেয়ে থাকে। যদি আপনি প্রথমে 4 থেকে 5টি গিটের একটি কাটিং রোপণ করেন, একটি কাটিং থেকে দেখা যাচ্ছে আপনার যদি আপনার কম করে হয়ে থাকে তাও আপনার 50-60টির মতো চারা হয়ে থাকে, অথবা 80, 90, 100টি পর্যন্ত চারা প্রথমেই গজিয়ে থাকে। দেখেন, এই প্রথম আমরা এখান থেকে এই ঘাসগুলো কাটলাম, কাটার পরে এই দেখেন কি পরিমাণে প্রত্যেকটা ঝোপায় ঘাস হয়েছে। তা আপনি গুনবেন, দেখা যাচ্ছে এরকমভাবে দেখেন কি পরিমাণে চারাগুলি বের হচ্ছে। দেখেন, দেখতেই পাচ্ছেন আপনারা প্রচুর পরিমাণে চারা হয়েছে। দেখেন প্রত্যেকটা ঝোপায়, এই দেখেন প্রতিটা ঝোপায় কিন্তু একই অবস্থা, ঘাস আর ঘাস, প্রচুর পরিমাণে ঘাস হয়ে আছে প্রত্যেকটা ঝোপায়। তো আপনারা যদি এরকম ঘাস যদি থাকে তাহলে কিন্তু গরু ছাগলের খামার গড়তে অথবা গরু ছাগল পালন করতে আপনাদের কোনো অসুবিধা হবে না। এই ঘাসে কিন্তু লাভের দিকটা বেশি, খরচের দিকটা কিন্তু কম। এই ঘাসটা যখন আপনি প্রথম রোপণ করবেন একটু খরচ হবে, তারপরে কিন্তু আর খরচ হবে না। বলতে আপনার একদিক থেকে কাটবেন আর শুধু আপনার ইউরিয়া সার অথবা আপনার ওই যে ঢ্যাপ সার দিবেন, তাহলে আপনার পুনরায় আবার হয়ে যাবে। আর বিচের দিকে যে ঘাসটা আপনার হয়ে থাকে ওই ঘাসটা দেখা যাচ্ছে আপনার রোপণ করার পরে একবার অথবা দুবার কাটলেন, তারপরে কিন্তু আর থাকে না, ওটা নষ্ট হয়ে যায়। আর এই ঘাসটা কিন্তু 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি এই ঘাসটি কেটে গরু ছাগলকে খাওয়াতে পারেন। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত এই ঘাস।
ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস বর্তমানে বাংলাদেশের একটি আলোড়ন সৃষ্টিকারী ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে এই ঘাসটি আপনার যে কোনো জমিতে আপনি রোপণ করতে পারেন। যেমন একটু উঁচু স্থানে জমিন হতে হবে, মাটিটা যদি আপনার এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি অথবা আপনার পাহাড়ের যেই টিলা থাকে টিলায়ও আপনি রোপণ করতে চান তাও আপনি রোপণ করতে পারবেন এই পাতাযুক্ত এই ঘাসটি রোপণ করতে চাইলে। তো প্রিয় বন্ধুরা, তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। তো আরেকটি কথা হচ্ছে, না বললেই নয়, আমাদের কাছে যে কোনো হাইব্রিড ঘাসের কাটিং আপনারা পাবেন, যেমন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস, গুয়াতেমালা, জিঞ্জিবার, তাইওয়ান, এগুলো হচ্ছে আপনার উঁচু জমির ঘাস। আর যে সকল জমি নিচু জমি, যেখানে বর্ষা অথবা বর্ষা দেখা যায় প্রায় 5-6 মাসের মতো পানি থাকে, আবার শুকনা থাকে, এরকম জমিতেও রোপণ করতে পারবেন। দেখা যাচ্ছে আপনার অজানা হাইব্রিড ঘাস অথবা জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। তো আমাদের কাছে সকল প্রকার ঘাসের কাটিং আপনারা পাবেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।